বন্ধুরা, গত মার্চ মাসে আমরা আমাদের মামার বাড়ি বাঁকুড়া গিয়েছিলাম এবং সেখানে কিছু ভিডিও আমরা করেছি এবং ভিডিওটা আমরা দুটো পার্টে ভাগ করেছি। প্রথম পার্ট আমরা এখান থেকে কিভাবে বাঁকুড়া গিয়েছিলাম এবং দ্বিতীয় পার্ট হলো আমরা ওখানকার কিছু প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। সরাসরি দেখা হচ্ছে বিধাননগর প্ল্যাটফর্মে। আমরা চলে আসলাম বিধাননগর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে বর্ধমান লোকাল ধরে যাব শক্তিগড়। তোমরা দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, এই সময় খুব একটা ভিড় থাকে না। দেখতে দেখতে আমরা তালান্ডু নামক একটি স্টেশনে চলে আসলাম। এখানে খুব একটা যাত্রী ওঠানামা করলোও না। ট্রেন এবং স্টেশন দুটোই মোটামুটি ফাঁকাই ছিল।
হাই করে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
ট্রেনে অনেক ধরনেরই মুখরোচক খাবার উঠেছিল, কিন্তু এর মধ্যে আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা ছিল ছোলা মাখা, যেটা ইতিমধ্যেই আমরা আমাদের শর্ট ভিডিওতে ছেড়ে দিয়েছি। দেখতে দেখতে চলে আসলাম ব্যান্ডেল জংশনে। এখানে ট্রেন মাত্র 2 মিনিটই দাঁড়িয়েছিল। তাহলে আমরা ব্যান্ডেল জংশনকে বাঁদিকে ফেলে রেখে চললাম শক্তিগড়ের উদ্দেশ্যে।
ট্রেনে যেতে যেতে প্রকৃতির দৃশ্য উপভোগ করাটা আমার কাছে বেশ ভালোই লাগে। শহরাঞ্চলে থাকতে থাকতে যখন এই প্রকৃতি, মাঠ, আকাশ একসাথে দেখি, সত্যি খুব ভালো লাগে। ট্রেনের জানালা দিয়ে প্রকৃতি দেখতে দেখতে কোথায় যে হারিয়ে গিয়েছিলাম তা নিজেও ঠিক জানি না। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য শক্তিগড় স্টেশন। বন্ধুরা, এই শক্তিগড় স্টেশনটি কিন্তু খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন, চারিদিকটা খুবই সুন্দর। আমাদের ট্রেন আমাদের ফেলে রেখে চলে গেল তাদের যাত্রী নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন সময় দুপুর 1টা বেজে 5 মিনিট। আমাদের চলে যেতে হবে গাড়ি ধরার জন্য শক্তিগড় হাই রোডের উপর। আমরা চলে আসলাম শক্তিগড় স্টেশনের বাইরে এবং বাইরে আসতেই আমাদের চোখে পড়ল মা কালীর একটি মন্দির। সত্যি দেখলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। চলে আসলাম শক্তিগড় হাই রোডের উপর, আর এখানে এসে মিষ্টি খাবো না তা হয় নাকি? তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের মিষ্টি রয়েছে এবং দোকানের ভেতরেও কিন্তু অনেক ধরনের মিষ্টি মজুত রাখা আছে। যদিও আমরা খুব একটা মিষ্টি খাই না, কিন্তু এখানে এসে ল্যাংচা খাবো না তা আবার হয় নাকি? আমি ট্রাই করলাম 2 পিস ল্যাংচা, দাম মাত্র 5 টাকা। খেতে কিন্তু দারুণ ছিল। আমার মেয়ে কিন্তু মিষ্টি খায়নি, তাই ওকে ওর পছন্দের একটা মাজা কিনে দিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, অভি ট্রাই করলো দুটো ছানার সন্দেশ।
আমি এখান থেকে সুগার ফ্রি সন্দেশ নিলাম, আমি মিষ্টি খাই না বেশি, টেস্ট করি।
খুব সুন্দর, বাহ, পুরো পিওর একদম ছানার সন্দেশ। দেখাও ভিতরে, অসাধারণ।
মিষ্টির দোকানের সামনেই একটি বাস দাঁড়িয়েছিল, সেই বাসে করে আমরা চলে গেলাম আলিশা নামক একটি বাস স্ট্যান্ডের দিকে। বন্ধুরা, সেদিন কিন্তু বেশ গরম ছিল। অবশ্য ট্রেনে করে আসতে খুব একটা গরম লাগেনি, কিন্তু বাসে করে যেতে প্রচণ্ড কষ্টই হচ্ছিল। শক্তিগড় থেকে বাসে করে চলে আসলাম আমরা বর্ধমানের আলিশা বাস স্ট্যান্ডে। আমরা ভেতরে প্রবেশ করলাম এবং এই জায়গাটি কিন্তু বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, আর একটা তথ্য তোমাদের জানিয়ে রাখি, এই আলিশা বাস স্ট্যান্ড থেকে কিন্তু অনেক জায়গার বাস ছাড়ে। যেমন ধরো কলকাতা, বাঁকুড়া, তারকেশ্বর, কালনা, আরও অনেক জায়গার। বন্ধুরা, একটা দুঃখের বিষয় তোমাদের জানিয়ে রাখি, যেদিন আমরা মামার বাড়ি রওনা দিই সেদিন কিন্তু মিটিং থাকার জন্য অনেক বাসই ছিল না, যেটা আমরা অবশ্য জানতাম না। তাই আমাদের অনেক টাকা ভাড়া দিয়ে টোটো করে শেষ পর্যন্ত মামার বাড়ি যেতে হয়েছিল। আমাদের যেতে যেতে সূর্য পশ্চিমে ঢলতে শুরু করেছিল। চারিদিকের পরিবেশ কিন্তু সত্যিই মনোমুগ্ধকর। গাছ গাছলা, জমি জমা সব মিলিয়ে এক অভূতপূর্ব দৃশ্য। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম মামার বাড়িতে। এবছর আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 6টা বাজে। তো ভিডিওর নেক্সট পার্টগুলো আমরা নিয়ে আসছি খুব শিগগিরই, ততক্ষণে তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই বলো এই প্রথম পার্টটা তোমাদের কেমন লাগলো।